আওয়ামী ফেসিবাদের পতন ঘটেছে, কিন্তু তারা মরে যায় নাই। তারা একথাটা প্রকাশ্যেই বলেছে যে আওয়ামী লীগ মরে যায়নি। আর মরে যায়নি মানে কি জানেন? যে তারা এদেশের বিভিন্ন খাতে শয়তান যেরকম কাজ করে আপনারা দেখতে পান না, ঠিক এইরূপ ধরনের কাজ করবে যাতে করে এদেশের সরকারের উপর চাপ সৃষ্টি হয়ে থাকে। আর চাপ সৃষ্টি করাই এখন তাদের কাজ। গত কিছুদিন আগে বন্যা গেল, এক চাপ সৃষ্টি হলো। আর এবার এই যে আনসার যারা আছে তাদের যে একটা চাপ, এই চাপটা শেষ হওয়ার পরেও কি আবার চাপ, এটাও শেষ হলে আরও চাপ। তার মানে এটা কারো শিক্ষা বোধ হচ্ছে যে এই আওয়ামী ফেসিবাদের মানে পরিকল্পনাধীন রূপে এরা কাজ করছে। নতুবা যখন মন্ত্রণালয়ে বলা হয়েছে যে আপনাদের চাকরি এখন কি রেগুলার চলতে থাকবে, আর রেস্ট কি থাকবে না। এরপর এটাও বলা হয়েছে যে আপনাদেরকে, আপনাদের সমন্বয়কদেরকে নিয়ে একটা কমিটি করে আমরা আন্তঃমন্ত্রণালয়কে নিয়ে এমন একটা বিষয় ভাববো যেটা নাকি আপনাদের সকল দাবি পূরণ হয়। এখানে তো তাদের দাবি পূরণই হয়ে গেছে। এরপর সমন্বয়করা কি করলো? তারা এই আন্দোলনটাকে স্থগিত করলো। তার মানে যদি সরকার তাদের দাবি না মানে, তাহলে আবার কি তারা আন্দোলন করতে পারবে। এখানেই তো বিষয়টা সমঝোতায় এসে গেল। কিন্তু এরপর কেন ছাত্রছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়ল এই আনসার দলেরা? আমরা জানি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে তারা তাদের নিজস্ব লোকদেরকে শপথবদ্ধ করিয়ে, এমনকি দেখেছি যখন ভেরিফিকেশন গিয়েছে, ভেরিফিকেশনে গিয়ে জিজ্ঞেস করছে পুলিশ প্রথমেই যে ওরা কোন দল করে, আওয়ামী লীগ নাকি বিএনপি। যদি বলছে বিএনপি তাহলে চাকরি নেই, যদি বলছে আওয়ামী লীগ তাহলে তার চাকরি আছে। তাহলে এভাবে যারা চাকরি দিতে পারে, চাকরি দিয়েছে, তারা তো পরিকল্পনা করেই দিয়েছে যে আমরা ক্ষমতায় থাকলে কিংবা না থাকলেও কি আমাদের পরিকল্পনা দিয়ে চলতে হবে, আমাদেরকে মানতে হবে। কিছু সংখ্যক লোক আছে যারা নাকি পোষা কুকুরের ন্যায় কাজ করেছে এদেশে। প্রত্যেকটি সংস্থা, এমনকি মন্ত্রণালয়, দপ্তর, পরিদপ্তর সব কিছুতেই কিন্তু এরকম কি ছিল যারা পোষা কুকুরের ন্যায় কাজ করেছে আওয়ামী ফেসিবাদের পক্ষে।
এখন আনসার ভিডিপি যারা আছে, আমরা যদি বলি যে আনসার হলো শহর বিভাগের আর ভিডিপি যারা নাকি গ্রাম বিভাগের। শহর বিভাগের যারা আছে তারা কিন্তু নিখুঁতভাবে সুন্দর রূপে দায়িত্ব পালন করে আসছে। যেই দায়িত্ব পালন দেখে সাধারণত বিজ্ঞজনদের নজর কাড়ছে, এমনকি তারা মনোনিবেশ করছে যে এরা ভালো। 1971 সালেও তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আর সেই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের মাধ্যমে তাদের যে একটা বিশ্বস্ততা, প্রশস্ততা, সেটা খুব ভালোভাবেই ফুটে উঠেছিল। গতকাল 25শে আগস্টের ঘটনাটি মানুষ, মানে এটা তাদের প্রত্যাশা ছিল না যে আমরা এরকম একটা ঘটনা আনসার বাহিনী থেকে দেখি, কিন্তু কেন দেখতে হলো, এই বিষয়টা নিয়ে একটা সঠিক তদন্ত করা প্রয়োজন। এমনকি যতক্ষণ না পর্যন্ত এর সঠিক তদন্ত হবে, ততক্ষণ না পর্যন্ত আমরা নিরাপদ থাকব। সুতরাং আমরা জনগণ সকলে বলবো, এর একটা সঠিক তদন্ত হোক। এমনকি পরবর্তী আগ্রাসী ভাব দেখানোর কারণ কি, সেটা নিয়ে বিবেচনা করা হোক। শেষে জানতে পারলাম যে আনসার বাহিনীর মহাপরিচালক তিনি বলেছেন, আনসারের পোশাক পরা ওরা কারা তারা চিনেন না। বলেছেন যে ওরা আমাদের কেউ না, কিন্তু ওরা কারা? আনসারের পোশাক পরে আনসারের পক্ষে দাবি দিয়ে একটা সহিংসতা ঘটাতে চেয়েছে, এমনকি ঘটিয়েছে। ওরা অবশ্যই এটি মানে প্রমাণ করে যে তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার পরেও যে ওরা আন্দোলন অভিমুখী হয়েছে, এমনকি ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে, এতে প্রমাণিত হয় সত্যি ওরা কি আনসার নয়, এমনকি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা কামনাকারীদের কেউ নয়।